বর্তমানে সামরিক শক্তির দিক থেকে মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। অপরদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম একটি পরাশক্তি ও একমাত্র ইহুদি প্রধান দেশ হচ্ছে Israel এবং অন্যদিকে মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী দেশ হচ্ছে Bangladesh. আজকের এই ভিডিওতে আমরা তুরস্ক, Israel এবং Bangladesh এর মধ্যকার সামরিক শক্তির তুলনা করব এবং এই তুলনায় আমরা দেখব যে সামরিক শক্তিতে এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে কত বেশি শক্তিশালী। যদি দেশগুলোর মধ্যে যুদ্ধ বাঁধে তাহলে কে টিকে থাকবে। তো শুরুতেই আমরা এই তিনটি দেশের আয়তন, রাজধানী এবং অর্থনৈতিক সম্পর্কে জানব। তুরস্কের মোট আয়তন 7,83,365 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা 8 কোটি 77 লক্ষ এবং তুরস্কের রাজধানী শহর হচ্ছে আনকারা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে ইস্তানবুল। বর্তমানে তুরস্কের মোট জিডিপি হচ্ছে 1455 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 16,876 মার্কিন ডলার। অপরদিকে Israel এর মোট আয়তন হচ্ছে 21,671 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় 97,17,000 এবং Israel এর রাজধানী শহর হচ্ছে জেরুজালেম আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে তেল আবিব। বর্তমানে Israel এর মোট জিডিপি হচ্ছে 551 বিলিয়ন মার্কিন ডলার আর Israel এর জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 54,970 মার্কিন ডলার। অন্যদিকে Bangladesh এর মোট আয়তন হচ্ছে 1,48,460 বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা হচ্ছে 17.5 কোটি এবং Bangladesh এর রাজধানী শহর হচ্ছে ঢাকা আর বাণিজ্যিক শহর হচ্ছে চট্টগ্রাম। বর্তমানে Bangladesh এর জিডিপি হচ্ছে 481 বিলিয়ন মার্কিন ডলার আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে 2,773 মার্কিন ডলার। এবার আমরা এই তিনটি দেশের মিলিটারি পাওয়ার সম্পর্কে জানব। Turkey সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয়েছিল 1920 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে টার্কিশ আর্মড ফোর্স। অপরদিকে Israel এর সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1948 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Israel ডিফেন্স ফোর্স। অন্যদিকে Bangladesh সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1971 সালে এবং দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Bangladesh armed force. Global fire power 2025 সালের তথ্য অনুযায়ী তুরস্ক হচ্ছে বর্তমান বিশ্বের নবম সবথেকে শক্তিশালী দেশ। অপরদিকে Israel হচ্ছে বর্তমান বিশ্বের 15তম শক্তিশালী দেশ এবং অন্যদিকে Bangladesh হচ্ছে বর্তমান বিশ্বের 35তম শক্তিশালী দেশ। বর্তমানে তুরস্কের সামরিক বাজেট হচ্ছে প্রায় 47 বিলিয়ন মার্কিন ডলার। Israel এর সামরিক বাজেট প্রায় 30 বিলিয়ন মার্কিন ডলার এবং অন্যদিকে Bangladesh এর সামরিক বাজেট প্রায় 4.4 বিলিয়ন মার্কিন ডলার।
বর্তমানে তুরস্কের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 3,55,000, রিজার্ভ সৈন্য রয়েছে 3,78,000 এবং প্যারামিলিটারি রয়েছে 1,50,000। অপরদিকে Israel এর কাছে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,70,000, রিজার্ভ সৈন্য রয়েছে 4,65,000 এবং প্যারামিলিটারি রয়েছে 35,000। অন্যদিকে Bangladesh এর সেনাবাহিনীতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000। তবে Bangladesh এর কাছে কোনো রিজার্ভ ফোর্স নেই, কিন্তু প্যারামিলিটারিতে সৈন্য রয়েছে 6,80,000। বর্তমানে তুর্কি সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 2238টি, আর্মড ভেহিকল রয়েছে 1173টি, সেলফ আর্টিলারি রয়েছে 1038টি, টাউন আর্টিলারি রয়েছে 1707 এবং রকেট প্রজেক্টর রয়েছে 296টি। অপরদিকে Israel সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 1300টি, আর্মড ভেহিকল রয়েছে 35,985টি, সেলফ আর্টিলারি রয়েছে 352টি, টাউন আর্টিলারি রয়েছে 171টি এবং রকেট প্রজেক্টর রয়েছে 183টি। বর্তমানে Bangladesh এর সেনাবাহিনীতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে মোট 320টি, আর্মড ভেহিকল রয়েছে 11,584টি, সেলফ আর্টিলারি রয়েছে 56টি, টাউন আর্টিলারি রয়েছে 546টি এবং রকেট প্রজেক্টরস রয়েছে 110টি। এবার আমরা এই তিনটি দেশের বিমান বাহিনী সম্পর্কে জানব। বর্তমানে তুর্কি বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 1,15,000। তুরস্কের কাছে যুদ্ধবিমান এবং হেলিকপ্টার রয়েছে মোট 1083টি এবং এর মধ্যে ফাইটার জেট 201টি, ট্রান্সপোর্ট যুদ্ধবিমান রয়েছে 84টি, ট্রেনার যুদ্ধবিমান রয়েছে 287টি, স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 24 এবং ট্যাঙ্কার ফিল্ড রয়েছে 7টি, হেলিকপ্টার রয়েছে 508টি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 111টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে তুরস্ক বিশ্বের নবম অবস্থানে সবথেকে বেশি শক্তিশালী দেশ। অপরদিকে বর্তমানে Israel বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 89,000 এবং Israel এর কাছে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মোট 611টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 241টি, অ্যাটাক যুদ্ধবিমান রয়েছে 38টি, ট্রান্সপোর্ট যুদ্ধবিমান রয়েছে 13টি, ট্রেনার যুদ্ধবিমান রয়েছে 159টি, স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 19টি এবং ট্যাঙ্কার ফিল্ড রয়েছে 14টি, হেলিকপ্টার রয়েছে 137টি, এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে 48টি। বর্তমানে বিমান বাহিনীর দিক থেকে Israel হচ্ছে বিশ্বের 16তম শক্তিশালী দেশ। অন্যদিকে বর্তমানে Bangladesh এর বিমান বাহিনীতে মোট সৈন্য রয়েছে 17,400 এবং Bangladesh এর কাছে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মোট 214টি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে 42টি, তবে Bangladesh এর কাছে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। ট্রান্সপোর্ট যুদ্ধবিমান রয়েছে 17টি, ট্রেনার যুদ্ধবিমান রয়েছে 86টি এবং স্পেশাল মিশন যুদ্ধবিমান রয়েছে 4টি, তবে নেই কোনো ট্যাঙ্কার ফিল্ড। হেলিকপ্টার রয়েছে 65টি। বর্তমান বিমান বাহিনীর দিক থেকে Bangladesh হচ্ছে বিশ্বের 43তম শক্তিশালী দেশ।
এবার আমরা তুরস্ক, Israel এবং Bangladesh এর নৌবাহিনী সম্পর্কে জানব। বর্তমানে তুরস্ক নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 1 লক্ষ এবং দেশটির কাছে যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে 182টি। এর মধ্যে হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে একটি। তবে তুরস্কের কাছে নেই কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ডেস্ট্রয়ার। ফ্রিগেটস রয়েছে 7টি, করভেটস রয়েছে 9টি, সাবমেরিন রয়েছে 13টি, পেট্রোল ভেসেলস রয়েছে 41টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 11টি। নৌবাহিনীর দিক থেকে তুরস্ক হচ্ছে বর্তমানে বিশ্বের 17তম শক্তিশালী দেশ। অপরদিকে বর্তমানে Israel এর নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 19,500 এবং দেশটির কাছে যুদ্ধজাহাজ এবং সাবমেরিন রয়েছে মোট 62টি। এর মধ্যে করভেটস রয়েছে 17টি। তবে Israel এর কাছে নেই কোনো ফ্রিগেটস, ডেস্ট্রয়ার, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। সাবমেরিন রয়েছে 5টি, পেট্রোল ভেসেলস রয়েছে 46টি, তবে নেই কোনো মাইন ওয়ারফেয়ার। নৌবাহিনীর দিক থেকে Israel হচ্ছে বর্তমান বিশ্বের 45তম শক্তিশালী দেশ। তবে বর্তমানে Bangladesh এর নৌবাহিনীতে মোট সৈন্য রয়েছে 25,100 এবং দেশটির কাছে যুদ্ধবিমান, সাবমেরিন রয়েছে 118টি। এর মধ্যে ফ্রিগেটস রয়েছে 7টি, করভেটস রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, পেট্রোল ভেসেলস রয়েছে 61টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। তবে Bangladesh এর কাছে নেই কোনো ডেস্ট্রয়ার, এয়ারক্রাফট ক্যারিয়ার এবং হেলিকপ্টার ক্যারিয়ার। নৌবাহিনীর দিক থেকে Bangladesh হচ্ছে বর্তমান বিশ্বের 28তম শক্তিশালী দেশ। এবার আমরা এই তিনটি দেশের নিউক্লিয়ার পাওয়ার সম্পর্কে জানব। Israel হচ্ছে একটি পারমাণবিক শক্তিধর দেশ। বর্তমানে দেশটির কাছে মোট 90টি পারমাণবিক বোমা রয়েছে। তবে অপরদিকে তুরস্ক এবং Bangladesh এর কাছে কোনো পারমাণবিক বোমা নেই। কিন্তু তুরস্ক যেহেতু একটি নেটোভুক্ত দেশ, তাই নেটোর নিউক্লিয়ার শেয়ারিং চুক্তির আওতায় তুরস্কের কাছে কিছু বোমা থাকতে পারে। তো আশা করা যায় আপনারা তুরস্ক, Israel এবং Bangladesh এর মধ্যকার তুলনার ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।